ফ্রান্সে চলছে দ্বিতীয় দফার পার্লামেন্ট নির্বাচন। সন্ধ্যা পর্যন্ত ভোট পড়েছে উনষাট শতাংশ। স্থানীয় কেন্দ্রগুলোতে এরই মধ্যেই ভোট গ্রহণ শেষ হয়েছে, তবে বড় শহরগুলোতে স্থানীয় সময় রাত আটটা পর্যন্ত চলবে ভোটাভুটি। গেল ত্রিশ জুন প্রথম দফার নির্বাচনে তেত্রিশ শতাংশ ভোট পেয়ে এগিয়েছিল কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। তবে সরকার গঠনে প্রয়োজনীয় আসন নাও পেতে পারে এই দলটি। এক্ষেত্রে ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে ফ্রান্সে। প্রথম দফার নির্বাচনে দ্বিতীয় অবস্থানে ছিল বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট, আর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের মধ্যপন্থী দল অ্যাসেম্বল অ্যালায়েন্স বিশ শতাংশ ভোট পেয়ে রয়েছে তৃতীয় অবস্থানে। আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলতে চাই। আমাদের সাথে আছেন আমাদের ফ্রান্সের প্রতিনিধি, আমাদের সাথে যুক্ত হয়েছেন আহসান হাবিব। আহসান হাবিব, আপনি আমাকে শুনতে পাচ্ছেন আশা করি? আহসান হাবিব, আপনাকে আমরা পেয়েছি।
শুনতে পাচ্ছি।
আহসান হাবিব, একটু জানাবেন এই যে নির্বাচনের ফলাফল এখনো পর্যন্ত যা এসেছে তাতে ঠিক আগামীতে কি ঘটতে যাচ্ছে ফ্রান্সে?
প্রথমত বলি যে যেটা সবাই প্রেডিক্ট করছিল যে ডানপন্থীর একটা বড় রকমের উত্থান হচ্ছে, তবে এখন যে জরিপটা দেখা যাচ্ছে যে ডানপন্থী বামপন্থী দুই পন্থীরই যে লড়াই চলছে, সেখানে একটা ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে। এটার কারণটা হলো যে বামপন্থী আর মধ্যপন্থীরা এক হয়ে ডানপন্থীকে তাদেরকে আটকানোর জন্য তাদের দুইশো এমপি কে নির্বাচন থেকে সরিয়ে দিয়েছে, যাতে তারা এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে ডানপন্থীদের বিরুদ্ধে। এবং ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে একটি ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, না ডানপন্থী না বামপন্থী কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে না বলে ধারণা করা হচ্ছে। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, আপনি যেটা বলছিলেন যে একষট্টি উনষাট পয়েন্ট হলো শতাংশ ভোট পড়েছে। আমি এই মাত্র বুথগুলো ঘুরে আসলাম, লাস্ট আপডেট হলো বাষট্টি পয়েন্ট বাষট্টি শতাংশ ভোট পড়েছে। এবারই উনিশশো বিরাশির পর প্রথম রেকর্ড পরিমাণ ভোটার এবার উপস্থিতি হয়েছে এবার এই ইলেকশনে। তবে এটার কারণটা হলো যে সবাই চাচ্ছে যে ডানপন্থীদের যারা অনেক সময় ভোট দিত না, বামপন্থীদেরও ভোট দিত না, এবার নতুন একটা তরুণরা আসছেন ভোট তাদের ভোট প্রয়োগ করার জন্য। এদের উপরই নির্ভর করছে যে কারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। এবং ধারণা করা হচ্ছে যে এই নতুন প্রজন্ম ডানপন্থীদের এক ধরনের সাপোর্ট দিবে, আর বামপন্থী আর মধ্যপন্থী যে মাখন যে যে দল ছিল এবং মেলানশো, এদের দলটা চাচ্ছে তারা এই তরুণদের উদ্বুদ্ধ করার চেষ্টা করেছিল তাদের দলে আনার জন্য, কিন্তু তরুণরা ডানপন্থীদের দিকে ঝুঁকেছে কিছুটা। এটা এটা হলো জরিপের কথা বলছি। বাস্তবিক বিষয়টা হলো যে ডানপন্থীদের এই যে উত্থানটা, এটা কিন্তু খুবই মানে নেদারল্যান্ড ও ইটালিতে ডানপন্থী সরকার আসার পরই এটি কিন্তু একটা চমকের মতো হঠাৎ করে ডানপন্থীর উত্থানটা, মানুষ এটা বুঝে উঠতে পারছে না যে ডানপন্থীর উত্থানের কারণ কি। পরবর্তীতে যে জরিপে দেখা গেছে দুইটি কারণকে অ্যানালাইসিস করেছে তারা। প্রথম হলো যে ধর্ম নিরপেক্ষতা, ডানপন্থীরা এখানে ধর্ম নিরপেক্ষতাকে হলো ইমফ্যাসিস করেছে। তারা বলেছে যে এইখানে আপনি জানেন যে অভিবাসন খুবই সহজ ফ্রান্সে, মানুষ এখানে অ্যাসাইলাম পায় এবং এতে বিভিন্ন মুসলিম কান্ট্রির দেশের অভিবাসীরা এখানে বসবাস করে এবং এক ধরনের তারা মুসলিম কমিউনিটি যাতে গ্রো আপ না করে সেটার জন্য কিন্তু লোপেনকে এরা সাপোর্ট করছে, যা যাতে এই মুসলিম কমিউনিটিকে থামানোর জন্য। বিশেষভাবে যারা এখানে যে ইসলামিক স্টাডি করার যে রিসার্চ সেন্টার গুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ম্যাক্রনের সময়। আর এখন ডানপন্থী।
আহসান হাবিব, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার বিশ্লেষণ আমরা বুঝতে পেরেছি। নিশ্চয়ই পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যুক্ত হব। দর্শক, ফ্রান্স থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী আহসান হাবিব, তিনি সেখানকার পার্লামেন্টের নির্বাচনের খবরাখবর আমাদেরকে জানাচ্ছিলেন। চলে যাচ্ছি পরের খবরে। চোদ্দ বছর পর যুক্তরাজ্যের শাসনভার এখন লেবার পার্টির কাঁধে। কিয়ার স্টারমারের নেতৃত্বে এরই মধ্যেই গঠিত হয়েছে নতুন মন্ত্রিসভা। তবে ব্রেক্সিট ও করোনা মহামারী পরবর্তী সময়ে অর্থনৈতিক নানা সংকটের মুখে থাকা ব্রিটেন পরিচালনার পথটা খুব একটা মসৃণ হবে না, এমনটা বলছেন বিশেষজ্ঞরা। সেই সাথে ইউক্রেন, রাশিয়া ও হামাস ইসরায়েল যুদ্ধে কেমন হবে নতুন সরকারের পররাষ্ট্রনীতি তা নিয়েও রয়েছে জল্পনা।
লেবার পার্টির জয়ের ইঙ্গিত ছিল, জয় এসেছে। দুই হাজার দশ সালের পর আবারও দশ নম্বর ডাউনিং স্ট্রিটে লেবার পার্টির প্রতিনিধিত্ব। দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটাররা কনজারভেটিভ পার্টিকে চোদ্দ বছর সময় দিয়েছে। এর বিপরীতে তারা হতাশা ছাড়া কিছুই দিতে পারেনি। ব্রেক্সিট, বাড়তে থাকা জীবনযাত্রার ব্যয় ও অভিবাসন নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে সময়োপযোগী কার্যকর পদক্ষেপ নেয়নি বিদায়ী ঋষি সুনাকের দল। ফল যা হবার তাই। দলের ইতিহাসের অন্যতম বাজে হারে ভরাডুবি কনজারভেটিভদের।
So I think the most important reason is that this country has had a conservative government for such a long time, and this government hasn't really delivered on the policies that people were expecting them to deliver.
আমি মনে করি দীর্ঘ সময় কনজারভেটিভের শাসন দেখতে দেখতে জনগণ নতুন কিছুর প্রত্যাশায় ছিল। অর্থনৈতিক সংকট নিরসনে কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি আগের Sarkar.
You know, all the voters that chose them because of immigration are disappointed.
এছাড়া তাদের দেয়া প্রতিশ্রুতির সাথে বাস্তবায়নের ফারাকও লেবার পার্টিকে বেছে নেয়ার অন্যতম কারণ।
All the voters that chose them because of economic competence are Appointed.
Labour পার্টির ভূমিধস জয়ের পরও সামনের দিন খুব একটা স্বস্তির হবে না। ব্রিটিশ অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা, সরকারি সেবার মান উন্নয়ন সহ কনজারভেটিভ পার্টি যেসব কাজ অসম্পূর্ণ রেখে গেছে তার জুৎসই সমাধান দিতে হিমশিম খেতে হবে কিয়ার স্টারমার প্রশাসনকে।
Well, Labour Party faces, the first challenge it faces is that the U K economy hasn't been growing very fast in recent years.
labour পার্টির কাছে দেশে পরিবর্তন আনার ক্ষেত্রে সবচেয়ে বড় challenge হবে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা, কেননা গেল কয়েক বছরে এক্ষেত্রে আশানুরূপ ফল দেখা যায়নি।
So it's got to try to get growth. So it's got to try to get growth up. They promised to get growth up, which is a very major commitment, very difficult thing to do.
চার বছর আগে লেবার পার্টির নেতৃত্বে আসা কিয়ার স্টারমার যুক্তরাজ্যের জনগণকে কার্যকর কোনো পরিবর্তন উপহার দিতে পারবেন না বলেই মনে করছেন বিশ্লেষকরা। কেননা নতুন সেবায় খরচের মতো অর্থ নেই সরকারের হাতে।
That the policies on offer from the Labour Party are not that different from those that the, from those the Conservative Party was offering or has been running.
labour পার্টির প্রস্তাবিত নীতিগুলো কনজারভেটিভের চেয়ে খুব বেশি আলাদা নয়। বাস্তবতা হলো, labour পার্টির প্রতিশ্রুতি অনুযায়ী নতুন পরিষেবাগুলোতে ব্যয় করার জন্য প্রয়োজনীয় অর্থ নেই ব্রিটেন সরকারের কাছে।
Well, Labour Party faces, the first challenge it faces is that the U K economy hasn't been growing very fast in recent years.
তাই পরিবর্তন আনার কথা বলা হলেও তা কার্যকর করতে গেলে সরকারকে বেগ পেতে হবে।
So it's got to try to get growth up. They promised to get growth up, which is a very major commitment, very difficult thing.
সেই সাথে রয়েছে বৈশ্বিক নানা চ্যালেঞ্জও। ইউক্রেনে রাশিয়ার আর ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন নিয়ে স্পষ্ট অবস্থানের পাশাপাশি ইইউ ভুক্ত দেশগুলোকে আস্থায় নিয়ে কাজ করে যাওয়াও লেবার পার্টির সম্ভাব্য চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Rakhi Jesmin, Channel twenty four.
এ বিষয়ে আরও জানাতে যুক্তরাজ্য থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মিল্টন রহমান। মিল্টন, আপনার কাছে জানতে চাই, নতুন সরকার ক্ষমতা গ্রহণ করেছে এবং তাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ, স্বাস্থ্যসেবা সহ নানা ধরনের পরিষেবা নিশ্চিত করা এবং একই সাথে বৈশ্বিক নানা বিষয় আছে। এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করতে যাচ্ছে কেয়ার স্টারমারের সরকার? আরেকটি ছোট্ট বিষয় আপনার কাছে জানতে চাই, অনেক বড় একটা বাংলাদেশি কমিউনিটি রয়েছে ইউকেতে, তারা কি এই সরকারের প্রতি আসলে খুব একটা আস্থাশীল কিনা?
হ্যাঁ, যেটি বলেছেন যে আমরা সংবাদেও দেখলাম, যেটা আমরা পরিবেশন করলাম সেখানে যে লেবার সরকার আসলে অনেক বড় ধরনের চ্যালেঞ্জ নিয়েই দায়িত্ব গ্রহণ করেছে এবং গতকালকে প্রথম সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও কিছুটা সুর পরিবর্তন করেছেন। তিনি যেভাবে নির্বাচনী ইশতেহারে বলেছিলেন যে উনি সরকার গঠন করেই পরিবর্তনে মনোযোগী হবেন, কিন্তু কালকে সংবাদ সম্মেলনে প্রথমেই কিন্তু তিনি সুর পরিবর্তন করে বলেছেন যে পরিবর্তন তিনি করতে চান, তবে এটা সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এটার যে অর্থনীতির যে ঘাটতি সেটি পূরণ করার কিন্তু একটা সময়ের ব্যাপার। একই সাথে আপনি দেখবেন যে নতুন যে চ্যান্সেলর তিনি কিন্তু বলেছেন যে তিনি কনজারভেটিভের কাছ থেকে একটা ভঙ্গুর অর্থনীতি তিনি পেয়েছেন, এটিকে আবার সংস্কার করে দাঁড় করাতে সময় লাগবে এবং এটা এটাকে সংস্কার করবার জন্য যে পরিমাণ অর্থের যোগান দরকার তা কিন্তু এই মুহূর্তে নেই। তার মানে বিশেষজ্ঞরা বলছেন যে এই সরকারের যে চার বছর মেয়াদ, এই চার বছর মেয়াদ কিন্তু তারা সংস্কারের জন্যই কাজ করে যাবে। এরপরে হয়তো যদি তারা ক্ষমতায় আসে তখন তাদের যে যে অর্থনৈতিক যে উন্নয়নের বিষয়গুলো, সেই বিষয়গুলো আসবে। কারণ অনেকগুলো বিষয় এখানে চলে আসছে, যেমন মুদ্রাস্ফীতি কমানোর বিষয়ে যে ব্যাংক অফ ইংল্যান্ড সেটা বলে আসছে বারবার যে তারা দুই শতাংশ এটা নিয়ে আসবে, কিন্তু সেটা পাঁচ শতাংশের উপরে এখনো। এটা কবে এটা হবে? এবং ব্যাংক ঋণের সুদের হারের যে বিষয়টি বলছে সেটিও কিন্তু এখনো কোনো কার্যকর নয়। একই সাথে এনএইচএস এর অবস্থা কিন্তু খারাপ, সেই সাথে রয়েছে আপনার যে হাউজিং যে ক্রাইসিস সেটিও কিন্তু এখন মারাত্মক আকার ধারণ করেছে। এক এবং একই সাথে আপনি যেটা বলছেন যে ইউক্রেন এবং যে গাজার যে যুদ্ধ সেটিও কিন্তু একটা বিতর্কে তৈরি করেছে। সেই একই সাথে আপনি যেটা বলেছেন বাঙালি কমিউনিটির এই সরকারের উপরে যে আস্থার বিষয়টি, সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে নির্বাচনের আগেই কিয়ার স্টারমার ইমিগ্রেন্টদের নিয়ে যে মন্তব্যটি করেছিল সেই বিষয়টি নিয়ে কিন্তু বাঙালি কমিউনিটির মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। কিন্তু এখন যদিও তিনি বারবার বলেছেন যে তিনি বাঙালি কমিউনিটিকে উদ্দেশ্য করে কোনো কিছু বলেন নাই, তারপরও আপনার ইউক্রেন ইস্যু এবং ইমিগ্রেন্ট ইস্যু মিলিয়ে বাঙালি কমিউনিটির বড় একটি অংশ কিন্তু অংশের ভোট কিন্তু এবার লেবার দল পায়নি, সেটি কিন্তু একেবারে স্পষ্ট। এখন ইমিগ্রেশন বিষয়ে কি নীতি হবে কিয়ার স্টারমারের সেটা কিন্তু দেখার বিষয়। যদিও তিনি রুয়ান্ডা প্রকল্পটি বাতিল করেছেন, কিন্তু ইমিগ্রেন্ট নিয়ন্ত্রণের বিষয়ে ওনার পরিষ্কার কোনো পরিকল্পনাও কিন্তু তিনি ঘোষণা করেননি তিনি ইমিগ্রেন্ট কিভাবে নিয়ন্ত্রণ করবেন। অনেকগুলো বিষয় এখন যুক্ত হয়েছে, সবকিছু মিলিয়ে যে এই সরকার কিভাবে বিষয়গুলোকে ট্যাকেল দেবেন সেই বিষয়গুলো কিন্তু এখন দেখবার বিষয়। এবং বিশেষজ্ঞরা মনে করছেন যে এটি আসলে খুব সহজ কাজ হবে না, কারণ আপনার সাদা মানুষের জীবনযাত্রার মান নিয়ে।
মিল্টন রহমান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে আসলে অভিবাসন প্রক্রিয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়। এই বিষয়ে আসলে কি পদক্ষেপ বর্তমান সরকার, নতুন সরকার নেয় সেটি নিশ্চয়ই সবাই তার দিকে নজর রাখবে। ধন্যবাদ আপনাকে। জলবায়ু পরিবর্তনের প্রভাব বেশ কড়াভাবে পড়তে শুরু করেছে বৈশ্বিক খাদ্য উৎপাদনে। এরই মধ্যেই এল নিনোর প্রভাবে দক্ষিণ আফ্রিকায় ভুট্টার উৎপাদন কমেছে প্রায় বিশ শতাংশ। আর যুদ্ধের কারণে ঘাটতির সংখ্যায় রয়েছে ইউক্রেনের ভুট্টা ও গমের উৎপাদন। বিশ্বব্যাংকও নানা দেশে ঘাটতি মোকাবেলায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের প্রকল্প গ্রহণ করেছে। ভবিষ্যতে খাদ্যশস্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ও জরুরি অবস্থা মোকাবেলায় বাফার স্টক তৈরির আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা।
জলবায়ু পরিবর্তনের প্রভাব ও যুদ্ধের কারণে বিশ্বব্যাপী বেড়েছে খাদ্যশস্যের দাম। বিশ্ব খাদ্য সংস্থার হিসেবে মাসের ব্যবধানে পৃথিবীতে খাদ্যের দাম বৃদ্ধি পেয়ে এখন একশো বিশ পয়েন্ট শতাংশ। উৎপাদন ও সরবরাহ কম থাকায় উচ্চ মূল্যস্ফীতির জন্য বাড়ছে খাদ্য ঘাটতির পরিমাণও। ফলে দাম নিয়ন্ত্রণে রাখতে ও জরুরি অবস্থা মোকাবেলায় খাদ্যশস্য গুদামজাতের আহ্বান জানাচ্ছেন বিশ্লেষকরা। খাদ্য হিসেবে বিশ্বে ভুট্টার অবস্থান শীর্ষে। গেল মৌসুমে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় ভুট্টা রপ্তানিকারক ছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু এবছর এল নিনোর প্রভাবে দেশটিতে ভুট্টার উৎপাদন কমেছে প্রায় বিশ শতাংশ। আবহাওয়ার পরিবর্তনে ভুট্টার আবাদ হয়েছে মাত্র সাড়ে তেরো মিলিয়ন টন। আগে নিজ দেশের চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী দেশগুলোতে বিপুল পরিমাণ রপ্তানি করতে পারলেও এবার তা কমতে পারে আটান্ন শতাংশ পর্যন্ত। ফলে বিপাকে পড়বে জিম্বাবুয়ে, জাম্বিয়ার মতো খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা দেশগুলো। দু হাজার ষোলো সালের খরার পর থেকে জিম্বাবুয়ের ভুট্টার চাহিদা ছিল প্রায় বিশ লাখ টন, কিন্তু মিলেছে মাত্র সাড়ে সাত লাখ টন। অন্যদিকে ষোলো বছরের মধ্যে এবার জাম্বিয়ার উৎপাদন হয়েছে সর্বনিম্ন, যার পরিমাণ পনেরো লাখ টন। এদিকে ইউক্রেনেও ছয় শতাংশ কমেছে ফসলের উৎপাদন। দু হাজার একুশ সালেও দেশটির প্রধান খাদ্যশস্য ভুট্টার উৎপাদন হয়েছিল চার কোটি বিশ লাখ টন। দু হাজার তেইশ সালে যা কমে দাঁড়ায় তিন কোটি টনে। ধারণা করা হচ্ছে এবছর দেশটিতে ভুট্টার উৎপাদন আরও কমে হতে পারে প্রায় আড়াই কোটি টন। আর গমের উৎপাদনও কমেছে বিশ লাখ টন, যে কারণে কমবে রপ্তানির পরিমাণও। এমন অবস্থা শুধু আফ্রিকা বা এশিয়াতে নয়, বরং প্রভাব ফেলবে পুরো বিশ্বে। বিশ্বব্যাংকের পূর্বাভাস বলছে দু হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী নয়শো তেতাল্লিশ মিলিয়ন মানুষ খাদ্য নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। তাই আবহাওয়াজনিত জটিলতা ও যুদ্ধের দামামায় খাদ্য উৎপাদন ও সরবরাহ নিয়ন্ত্রণে রাখতে খাদ্যশস্য মজুদের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। Nadia Islam Tuli, Channel twenty four.